আজ বৃহস্পতিবার, বৃহস্পতির দিন। শাস্ত্রে তাকে বলা হয় জ্ঞান, ধর্ম, ভাগ্য এবং দেবত্বের অধিষ্ঠাতা। কিন্তু যে মানুষের জন্মকুণ্ডলিতে গুরু শক্তিশালী থাকেন, তার জীবনে প্রাচুর্য, সম্মান, সৌভাগ্য সব সহজে আসে। আর যখন গুরু বৃহস্পতি রুষ্ট হন, তখন মানুষের জীবনে শুরু হয় নীরব দুর্ভাগ্যের এক অদৃশ্য ছায়া। এমন দুর্ভাগ্য যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভূতিতে স্পষ্ট বোঝা যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব গুরু বৃহস্পতির রোষে পড়লে কি কি ৭টি সংকেত জীবনে প্রকাশ পায়।
প্রথম সংকেত, সিদ্ধান্তে ভুল হতে থাকা। আপনি যতই ভাবেন, যতই প্ল্যান করেন, শেষ মুহূর্তে সিদ্ধান্ত ভুল হয়ে যাচ্ছে। কখনো ব্যবসায় ভুল সিদ্ধান্ত, কখনো সম্পর্কের ভুল মানুষ, কখনো ভুল সময় ভুল পদক্ষেপ। জ্যোতিষে বলা আছে, গুরু রুষ্ট হলে মানুষের বিচার শক্তি দুর্বল হয়ে যায়, মস্তিষ্কের আলো যেন ঢেকে যায় এবং জীবনের মোড়ে মোড়ে ভুল পথ বেছে নেওয়ার প্রবণতা দেখা দেয়।
দ্বিতীয় সংকেত, সম্মানহানি বা লোকের ভুল বোঝা। যেখানে যাবেন, যার সাথেই কথা বলবেন, প্রায়ই দেখা যায় মানুষ আপনাকে ভুল বুঝছে। আপনার ইচ্ছা ভালো, কথা ভালো, তবুও মানুষ অপমান করছে, ভুল ব্যাখ্যা করছে। শাস্ত্রে বলা হয়েছে, গুরু দোষ ঘটলে সমাজে সম্মানের আলো ক্ষীণ হয়।
তৃতীয় সংকেত, অর্থ আটকে যাওয়া। যে টাকা আসার কথা ছিল হঠাৎ আটকে গেল। যে লাভ পাবেন ভেবেছিলেন তা কমে গেল। যে সুযোগ সামনে ছিল তা পিছলে গেল হাতের বাইরে। গুরু বৃহস্পতি ধনলাভের মূল শক্তি। তিনি রুষ্ট হলে আয় ব্যয়ের তালমিল নষ্ট হয়ে যায়, আয় কমে, ব্যয় বেড়ে যায়।
চতুর্থ সংকেত, সম্পর্কের দূরত্ব ও ভুল বোঝাবুঝি। হঠাৎ করে ঘরে অশান্তি, পরিবারে ভুল বোঝাবুঝি, অকারণে রাগ, অপমান, দূরত্ব। গুরু বৃহস্পতি দাম্পত্য, পরিবার, আধ্যাত্মিকতার গ্রহ। তার রোষে জীবনে নেমে আসে সম্পর্কের পরীক্ষার সময়।
পঞ্চম সংকেত হল জ্ঞান হারানো, মনোযোগ কমে যাওয়া। আগে যেভাবে মনোযোগ ধরে রাখতে পারতেন, এখন যেন হচ্ছে না। পড়াশোনা, কাজ, সাধনা যাই করুন না কেন, মধ্যপথে মন ভেঙে যাওয়া, অস্থির লাগা, ভুলে যাওয়া, এইসব গুরুদোষের বড় লক্ষণ। ষষ্ঠ সংকেত, ধর্মীয় অনীহা ও অশুভ স্বপ্ন।
হঠাৎ করে পূজা করতে ইচ্ছে না করা, মন্দিরে যেতে মন না চাওয়া অথবা নেতিবাচক শক্তির স্বপ্ন দেখা, এগুলো গুরুদোষের স্পষ্ট চিহ্ন। স্বপ্নে অন্ধকার রাস্তা, অজানা মানুষ, পড়ে যাওয়া, গুরুশক্তি দুর্বল হলে এগুলো খুব দেখা যায়।
সপ্তম সংকেত, শুভ কাজ ব্যর্থ হওয়া। বিয়ের কথা ঠিক হল, আটকে গেল। নিজের উন্নতির ভালো খবর আসছে, শেষ মুহূর্ত বাতিল। শুভ কাজের পথে বাধা বাড়তে থাকে, সৌভাগ্য হাতছাড়া হওয়ার প্রবণতা বেড়ে যায়।
যদি এই ৭টি লক্ষণের ২-৩টি আপনার জীবনে দেখা যায়, তাহলে বুঝবেন গুরুদোষ সক্রিয় আছে। কিন্তু চিন্তা নয়, গুরু বৃহস্পতি রুষ্ট হলেও তাকে প্রসন্ন করা যায়। তার জন্য দরকার জ্ঞানের চর্চা, নৈতিক চরিত্র, ব্রাহ্মণ সেবা, বৃহস্পতিবার উপবাস, হলুদ দান ও সর্বোপরি ঈশ্বরে ভক্তি। আজ বৃহস্পতিবার, নিজের জীবনের আলো ফিরিয়ে আনতে মনে মনেই বলুন, গুরু বৃহস্পতি দেবায় নম।